তো বেচা বিক্রি কেমন হলো?
সুবিধা হয় না বা, এটা দিয়ে সব জিনিসের দাম বেশি, সংসার কন্ট্রোল হয় না, খুব কষ্ট হয় বাবা।
হুম।
আমি কি করবো কও, বয়স হয়ে গেছে, বড় কোনো কাজ করতে পারি না। এটা বড় গরু দিবা, এটা দূরে পাথরে দেবে।
কি জিনিস এটা, কি কাজের?
এই গরু ছাগলের ঘন্টা,
কি গরু ছাগলের?
গুঙ্গুরি ঘন্টা,
হুম। কত করে পিস?
মাজার ব্যাগ 35, 20।
হুম। মাজার ব্যাগ কিসের এটা?
এই যে মোবাইল টোবাইল রাখে,
এই ফিতা কিসের, এই যে কালো?
এটা এই যে হাতের ভাত হয়, সবাই কামড়ায়,
বা ওগুলা কি কম হবে না ভালো হবে?
ভালোই হবে।
তুমি
তে ছোটগুলাই দেন না হলে।
তুমি এটা কি করবা?
ছাগল আছে
আমি এটা হলো ছাগল আছে, ছাগলের গলায় পিন্দাই দেবো।
ছাগলের গলায় লাগাবা? কয়টা ছাগল তোমার?
তিনটা।
তিনটা ছাগলের তিনটা নিলা। কি নাম আপনার?
আসলাম,
আসলাম নাম। তাহলে আপনার কাছে কি কি আইটেম আছে এখন?
এই ঘন্টা আছে গরুর, এই যে হাত পা সবাই কামড়ায়, ওইটা আছে, মাথার ব্যাগ আছে, মোবাইল রাখা,
হুম। আপনার এই যে ওই কালো যে বেল্ট, কালো বেল্ট ওগুলা কত করে পিস ওগুলা, ওই যে হাতে হাতে পরা?
মানি ব্যাগ আছে। এটা এটা বেশি 70, 10 টাকা।
এটা কি ওই মানে ব্যথা কি সবসময় পরে থাকলে যাবে না মাঝে?
পায়ে দিতে হয়, পায়ে দিলেই হয়, হাতে দিলেই হয়, সবসময় পরে থাকতে।
না, সেটা কি সবসময় পরে থাকতে হবে? ও, সবসময় না পরলে হবে না। ঘন্টা কত কত বললেন?
এটা 20, 25, 30, এটা 20,
20-এর একটা দেন।
ভালোটাই লেন।
আচ্ছা, ঘন্টা।